Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ পিছনে কে? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বাবা? হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? আমরা এখন যাচ্ছি কেক অর্ডার করতে। আমার সোনুর বার্থডে আসছে, সেই জন্য বার্থডেতে আমরা কেক অর্ডার করতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি কেক নয়, কোন দোকানে যাচ্ছি, কি অর্ডার করছি, কোন কেক অর্ডার করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো, সোনু রেডি হয়ে গেছে। সোনু বসো বাবা, বসো। হ্যাঁ বসো, তুমি যাবে, তুমি যাবে। এই যে আমি আর আমার সোনু রেডি হয়ে গেছি। আমাদের সোনুকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে তোমরা। কেমন লাগছে বাবা তোমাকে বলো তো? তোমাকে ভালো লাগছে? তোমাকে দেখতে ভালো লাগছে? হ্যাঁ, বাবার কাছে যাবো তো, আমরা বাবার সাথেই যাবো। চলো চলো চলো। আমরা চলে এসেছি মিয়ামোড়ের সামনে সদরে। তো এখন মিয়ামোড়ের ভিতরে ঢুকবো। ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। তো চলো এখন কেক শপের ভিতরে ঢোকা যাক। দেখো সোনু আর সোনুর বাবা আগে আগেই ঢুকে গেছে আমাকে একা একা রেখে। তো চলো এখন ভিতরে যাই, দিয়ে কেক দেখি যে কোন কেকটা অর্ডার দেওয়া যায়। তো দেখো সোনু আর সোনুর বাবা আগেই ভিতরে ঢুকে গেছে। তো এখন আমি তোমাদেরকে মানে ভিতরটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখো, এখানে তোমরা সব ধরনের জিনিস পাবে, পিৎজা, বার্গার, পেস্ট্রি কেক, জন্মদিনের কেক, মানে যা ধরনের যেরকম তোমরা চাইবে, যেরকম ধরনের কেক চাইবে সেরকম ধরনের কেক পাবে তোমরা। তো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। দেখো ক্যাটালগ দিল আমাদেরকে দেখার জন্য যে কী ক্যাটালগের ভিতরে কেক আছে, সেই কোন কেকটা তোমরা নেবে। এখানে কেকগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, জাস্ট অসাম। দেখলে মনে হচ্ছিলো যেন সবই কিনে নিয়ে যাই, বাট কেনা যাবে না। তো আমি সোনুর জন্য কেক দেখছিলাম। কেক দেখতে দেখতেই একটা কেক পছন্দ হয়েছে, সেটা তোমাদের সারপ্রাইজ রইলো। কী কেক পছন্দ হয়েছে তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, তো সেটা সারপ্রাইজ রইলো। তো তোমরাও ক্যাটালগটা একটু দেখতে থাকো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কি বলবে বাকি তুমি? হুম, না না, রেগে যায় না, রেগে যায় না শোনা। তাকাও আমার দিকে, তাকাই, এই যে এরকম করে দাও। তাকাও আমার দিকে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবা, বাবার, এই দেখো, এই যে, এই যে, এই অনন্যা, দাও দাও দাও, করে দাও করে দাও। এই তুই দেওয়ালকে হামি দিচ্ছিস? হুম, এ বমাস। আর বাড়ি আসার সময় এই কেকটা, মানে এই পেস্ট্রি কেকটা নিয়ে এসেছি, আমার অর্ধেকটা খেয়েও নিয়েছি। তো দেখো খুব সুন্দর দেখতে না পেস্ট্রি কেকটা। তোমরা কারা কারা পেস্ট্রি কেক খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে জানাবে প্লিজ।